চলে যাচ্ছে মধ্যমগ্রামের সেই বিখ্যাত পোলাও কাকুর দোকানে, ঠিক আছে। দেখো পোলাও কাকুর দোকানে খুলে পারিনি, দোকানে ভিড় ভাড় লেগে গেছে, ঠিক আছে। এই যে সেই পোলাও, ও পোলাও দেখো, সেই হলুদ হলুদ পোলাও দেখো, কাঁচু কেসের পোলাতে পোলাও কাকুর এখন সবাইকে পার্সেল দিচ্ছে। এই যে পার্সেল চলে যাচ্ছে, সবাই লাইনে দাঁড়াইছে, সবাইকে দেবে, তারপর আমাকেও দেবে, খেয়ে দেখবো কেমন লাগে, ঠিক আছে। এই দেখো কি ভিড়, মারাত্মক ভিড়। তবে এক সেট কেন আর এইটুকু আছে প্রায়। দেখো আশেপাশে ভিড় ভাড় দেখে নাও। মধ্যমগ্রাম কালীবাড়ির সামনে হচ্ছে এই পোলাও কাকু বসে। দেখো ভাই পার্সেল যাচ্ছে এখন, পোলাও কাকুর পার্সেল বাড়ি নিয়ে যাচ্ছে, ঠিক আছে। পার্সেল চলে যাচ্ছে, ঠিক আছে। আর ভিড় ভাড়টা কি পাবো গাইস, মানে আজকে পাবো না পোলাও, ঠিক আছে। এই যে দেখো পোলাও কাকুর দোকানে কত ভিড়, পোলাও কাকু দিয়ে পাচ্ছে না, আশেপাশে ভিড় ভাড় দেখতে পাচ্ছ। দেখো
মাটন দিয়ে 110।
দেখতে পাচ্ছ আশেপাশে ভিড়। দেখো পোলাও, ওল পোলাও, ভিড় ভাড় আছে, মারাত্মক ভিড়। আজকে আর বেশি নেই, এইগুলো অর্ডারে চলে গেছে, আজকে আর পাবো না, ঠিক আছে। পরের দিন এসে খেয়ে রিভিউ দিতে হবে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরে একটা ভালো ভিডিও নিয়ে। টাটা।